আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের কারখানাতে। আজকে আপনাদেরকে দুইটা এসএস স্টিলের গেট দেখাবো। আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। ভাই আপনার পেছনে একটা গেট দেখতে পাচ্ছি, এইটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে আমাদের ভাই বাংলাদেশের সবচেয়ে পরিচিত একটি গেট, যার নাম হচ্ছে ডায়মন্ড ক্যাপসুল গেট।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা।
সম্পূর্ণ এসএস দিয়ে। এই যে দেখেন, মানে ক্যাপসুল ডায়মন্ড, এই যে এইটার জন্য হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা কয় পাল্লার গেট ভাই?
এটা হচ্ছে ভাই দুই পাল্লা বিশিষ্ট একটি গেট।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কি আপনার বড় দুইটা পাল্লা, আর হচ্ছে একটি আপনার পকেট করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গেটের সাইজটা হচ্ছে পাশে হচ্ছে 10 ফিট, হাইটে হচ্ছে 7.5 ফিট।
এইটা কোন প্রবাসী ভাই অর্ডার করছে ভাই?
এটা হচ্ছে এক প্রবাসী অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে আব্দুল কালাম, ওনার বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ রুইতপুরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনি যে কোনো প্রবাস থেকে কিন্তু এখানে অর্ডার করতে পারবেন। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা কি?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে এটা আমাদের ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় চুনকুটিয়া মাঠের কোনায় হচ্ছে আমাদের প্রতিষ্ঠান।
ওকে, হুম,
আপনার মাঠের কোনার এখানে হচ্ছে সাবেক একটা র্যাব ক্যাম্প ছিল, র্যাব ক্যাম্পের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
আচ্ছা, এই গেটে কি কি ব্যবহার করছেন ভাই একটু বলবেন?
এই গেটে আমরা ব্যবহার করেছি বা এটা চারোদিকে আমরা ফ্রেম দিয়েছি হচ্ছে 1.5 1.5 বক্স, সেটা আপনার থিকনেস দিয়েছি 1.5, এবং হচ্ছে ভিতরে কিন্তু আমাদের সম্পূর্ণ মালামালি দিয়েছি আমরা 1.5।
হ্যাঁ, 1.5।
হ্যাঁ, এবং কি 1.5-এর প্রতিটা মালই কিন্তু আমাদের এরকম খোদাই করে কিন্তু লেখাও আছে।
হ্যাঁ,
আর তাছাড়া আমাদের ব্যাক পারে হচ্ছে যে আমরা শীটটা ব্যবহার করেছি, হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার দিয়েছি 1.2 mm।
এই যে আয়নার মতো যেটা দেখা যাচ্ছে। আচ্ছা, আর এই যে এগুলো এগুলো কি ব্যবহার করছেন ভাই যেগুলো?
এই মালামাল দিয়ে হচ্ছে আমাদের এই গেটটি তৈরি করা। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটার নাম হচ্ছে ভাই অলিম্পিক একটা, এই ডিজাইনটার নাম, এটা মূলত চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে।
হ্যাঁ
এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজ, আর ভিতরে আমরা যে ডিজাইনগুলো করেছি সেটা হচ্ছে 4 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, 4 ইঞ্চি পাইপ।
হ্যাঁ, এইটা মূলত আসলে ক্যাপসুল যে গেটটা আমরা বলে থাকি ক্যাপসুল ডায়মন্ড, এটাই হচ্ছে সেই ক্যাপসুল গেট।
আর এই যে এইটা কি পাইপ বলে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ক্যাপসুল, এটার জন্য ক্যাপসুল গেট হয়েছে। আচ্ছা
আর এ হচ্ছে সেই ডায়মন্ড গেটের যে ক্যাপসুলটা, এটাই হচ্ছে ক্যাপসুলটা।
ভাই, এরকম একটা গেট যদি অন্য কোনো ভাই তৈরি করতে চায় কত টাকা করে খরচ আসবে?
হ্যাঁ, আমাদের হচ্ছে এই মালামাল দিয়ে আমাদের প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি হচ্ছে আপনার 1500 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর এই গেটটি হচ্ছে গিয়ে আপনার পাশে হচ্ছে 10 ফিট, হাইট হচ্ছে 7.5 ফিট, হলে 75 স্কোয়ার ফিট।
আচ্ছা,
1500 টাকায় এই গেটটির দাম এসেছে মাত্র 1,12,500 টাকা।
ওকে। ভাই ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন আপনারা?
ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে আমাদের নিজস্ব পিক আপ আছে। আমাদের ঢাকার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখানে আমাদের ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি।
জি, আচ্ছা,
আর দেখা যাচ্ছে ঢাকা থেকে যে অঞ্চলে একটু দূরত্বটা বেশি সেখানে হচ্ছে গিয়ে আমাদের 50% আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি,
হ্যাঁ, আচ্ছা, 50% ডেলিভারি, মানে ঢাকার একটু দূরত্ব বেশি হইলে।
দূরত্ব বেশি হলে। হ্যাঁ,
ওকে, তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এখান থেকে অর্ডার করে ঢাকার বিভিন্ন বাইরে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো এইটা হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিট, মানে পিছনে শিট সহ।
স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর যদি এই যে আপনার পিছনে দেখতে পাচ্ছেন শিট ছাড়া, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি গেট, এটা হচ্ছে সিট ছাড়া। আর এই গেটটি হচ্ছে গিয়ে আপনার পাশে হচ্ছে গিয়ে আপনার 8 ফিট, হাইটে হচ্ছে 7.5 ফিট।
আচ্ছা,
এই গেটটি কিন্তু হচ্ছে আমরা মোটামুটি উপরে এবং নিচ অংশ দুটোই হচ্ছে শীট ছাড়া রেখেছি এবং মাঝ বরাবর যেটা হচ্ছে মানুষের চলাচলের ফেস যেখানে থাকে সেখানে আমরা মাঝখানে শীট ব্যবহার করেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাটা আর কি, হ্যাঁ এই জায়গাটা।
হ্যাঁ, আর এই গেটটিও আমরা ফ্রেম ট্রেম সবই দিয়েছি হচ্ছে আমরা 1.5, আর ভিতরে আমরা কিছু মাল যেগুলো ডিজাইন করে সেগুলো আমরা ব্যবহার করেছি 1.2।
এইগুলোর খরচ কিরকম আসবে?
আর এটা আমাদের প্রতি স্কোয়ার ফিট খরচ হবে মাত্র 1450 টাকা
যদি 1450 টাকা স্কোয়ার ফিটে আপনারা এটা তৈরি করতে পারছেন।
তৈরি করতে পারবো। হ্যাঁ,
অর্ডার করার সময় কত পার্সেন্ট টাকা অ্যাডভান্স লাগে ভাই?
আমাদের হচ্ছে অর্ডার করার সময় আমরা সাধারণত 20% বা 25% অ্যাডভান্স নিয়ে থাকি।
হ্যাঁ।
আর যখন আমাদের হচ্ছে গিয়ে ডেলিভারি দেওয়ার পরে যখন আমাদের কাজ কমপ্লিট হয় তখন বাদ বাকি পেমেন্ট আমরা নিয়ে থাকি।
হুম। আচ্ছা, ডেলিভারির কথা যেহেতু আসলে, ফিটিংয়ের ব্যাপারটা কারা করে থাকে ভাই?
এইখানে ভাই আপনারা আমাদেরকে যখন যে ভাই যেখান থেকে অর্ডার করুক, দেশ এবং প্রবাস থেকে, আমাদের শুধু দেখা যাচ্ছে অর্ডারটা কনফার্ম হওয়ার পরে মাপ নেওয়া থেকে দৌড়ে ওইখানে আপনার পৌঁছে দেওয়া, তারপরে হচ্ছে এখানে ফিটিং করে দেওয়া, সবই আমাদের দায়িত্ব।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা কি শুধু এসএস এর গেটই তৈরি করেন না অন্যান্য কাজও করেন?
আমরা এসএস এর হচ্ছে গিয়ে আপনার যাবতীয় কাজ করে থাকি, বিশেষ করে হচ্ছে গিয়ে একটা বাড়ির main gate বলেন, সিঁড়ির রেলিং বলেন, বারান্দার রেলিং বলেন, ছাদের রেলিং বলেন, বাউন্ডারি গেট বলেন, আসলে এসএস এর যাবতীয় কাজই করে থাকি।
হ্যাঁ। হুম হুম। জি।
এবং হচ্ছে গিয়ে এমএস এর আধুনিক যে লেজার কাটিং গেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা ইনশাল্লাহ করে থাকি।
হ্যাঁ, করে থাকেন।
হ্যাঁ,
এইরকম একটা গেট তৈরি করতে কয়দিন সময় লাগে ভাই আপনাদের?
আমরা মূলত হচ্ছে একটা গেট, এই গেটটা আমরা সময় নিয়েছিলাম হচ্ছে গিয়ে 10 দিন।
10 দিন।
অলরেডি আমাদের হচ্ছে গিয়ে আজকে প্রায় 8 থেকে 9 দিন হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের গেটও কমপ্লিট হয়ে গেছে, আমরা ডেলিভারি দিয়ে দিব।
জি।
সেক্ষেত্রে আসলে আমরা 10 দিন থেকে 12 দিনের মধ্যেই সময় নিয়ে থাকি।
হ্যাঁ,
আশা করি হচ্ছে এর মধ্যে ইনশাল্লাহ আমাদের গেট কমপ্লিট হয়ে যায়।
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিও আর বেশি লম্বা করব না। আমরা দেখতে পেলাম যে এরকম একটি গেট যদি আপনি নেন তাহলে 1450 টাকা স্কোয়ার ফিট, আর এই যে এইরকম শিট সহ যদি আপনি নেন তাহলে 1500 টাকা স্কোয়ার ফিট এরকম পড়বে।
স্কোয়ার ফিট। হ্যাঁ,
তো একদম সস্তা, আপনার কারখানা থেকে তৈরি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ডেলিভারি সিস্টেম হাসান ভাই বলে দিল যে একদম ফিটিং করা সহ কিন্তু তাদের দায়িত্ব। তো আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে ভাই?
প্রবাসী ভাইদের জন্য বলা হচ্ছে যারাই আসলে প্রবাসে থাকে সবাই হচ্ছে আসলে খুব কষ্টের মাধ্যমে হচ্ছে টাকা উপার্জন করে। আর আমার থেকে হচ্ছে গিয়ে একটি পরামর্শ সবার জন্য একটাই থাকবে, যারা হয়তো এত কষ্টের পরে হচ্ছে যারা হচ্ছে টাকা উপার্জন করে নিজের বাসার জন্য একটি আসলে একটা ভালো গেট বানাতে চায়, আসলে তাদের জন্য বলা হচ্ছে আপনি একটা ভালো প্রতিষ্ঠান থেকে গেট বানাবেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আসলে এসএস এর কাজের মূল কাজটাই হচ্ছে কাজের ফিনিশিং।
জি জি।
যাদের কাজের ফিনিশিং ভালো ইনশাল্লাহ আপনার তাদের কাজও অবশ্যই ভালো।
অবশ্যই অবশ্যই।
আর আমার থেকে পরামর্শ হচ্ছে কি আপনি একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করেন, একটা ভালো সার্ভিস পান বা একটা ভালো কাজ পান।
জি জি। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।